লক্ষ্মীপুরে ধানের শীষ মার্কাকে ভালোবেসে রামগতি মহাসড়কের পাশে ধান গাছের চারা রোপণ করে নিয়মিত পরিচর্যা করে ধান উৎপাদন করেছে সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের চার নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী আবু সিদ্দিক। সে সাথে তিনি কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির পেস্টুন টানিয়ে পেস্টুনের ধুলোবালিগুলো রীতিমতো পরিষ্কারও করেন তিনি। তার এ মহতি উদ্যোগ দেখার জন্য দলের নেতাকর্মীরা দূর দূরান্ত থেকে ছুটে এসে তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। এ বিষয়ে আবু সিদ্দিক বৈশাখীর নিউজকে বলেন, অ্যানি চৌধুরীকে নেতা হিসেবে আমি খুব পছন্দ করি। তার ছবিটি আমি দিনে একবার হলেও মুছে রাখি। আমি আমার প্রিয় নেতাকে একবার হলেও আমার সাথে দেখা করার জন্য বলবো। সে সাথে আমার ধান গাছগুলোর ধান পাকলে উনি নিজ হাতে কেটে উদ্বোধন করবেন। আমি আমার নেতাকে আবারও অনুরোধ করে বলতে চাই, আমি তৃণমূল যুবদলের ক্ষুদ্র একজন কর্মী, আমার বাবাও বিএনপি করতেন। আপনি আমার এই ধানের চারাগুলো অন্তত একবার হলেও দেখে আমাকে উৎসাহ দিয়ে যাবেন, দোয়া করে যাবেন। আমি বৈশাখীর নিউজের মাধ্যমে আমার প্রিয় এই নেতাকে আন্তরিক অনুরোধ জানাচ্ছি, আপনি আসলে আমি সবচেয়ে বড় খুশি হব।
আমি লক্ষ্মীপুর সদরের পনেরো নং লাহারকান্দি ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে আমার বাড়ি। আমি যুব দলের সেক্রেটারি প্রার্থী। দীর্ঘদিন আমি বিএনপি করি, আমার বাবাও বিএনপি করেছেন। আমি শহীদুদ্দিন চৌধুরী ভাইকে অনেক ভালোবাসি। এই কারণে আমি চার নম্বর ওয়ার্ডের পাশে নয় নম্বর ওয়ার্ড, আমি ওইখানে কিছু ধান বুঝছি। তার পাশাপাশি আমি শহীদুদ্দিন চৌধুরী ভাইয়ের এনির ভাইয়ের পিস্টন লাগাইছি। আমি শহীদুদ্দিন চৌধুরী ভাইকে অনেক ভালোবাসি। আমি না, আমার ওয়ার্ডে প্রত্যেকটা মানুষ ওনাকে ভালোবাসে। প্রত্যেকের দাবি হলেও শহীদুদ্দিন চৌধুরী ভাই যেন একটু বা একটা বার এখানে আসি, একটু দেখা করেন, তাহলে আমার লাহারকান্দি ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের মানুষ প্রত্যেকটা মানুষে খুশি হবেন, আর আমি অনেক খুশি হবো। একটা বার যদি আমাদের সাথে একটু দেখা করেন আমি খুব খুশি হবো। আমি প্রতিদিন এখানে পানি দিই। এখন দেখেন আপনারা ধান অলরেডি বাইরে গেছে। এনি ভাই যদি একটা বার যদি আসে আমি খুব খুশি হবো, এটাই আমি চাই। আর লাহারকান্দি ইউনিয়নের আপনারা তো জানেন ইতিপূর্বে কমিটি হয়েছেন, লাহারকান্দি ইউনিয়ন বিএনপির কমিটি হয়েছেন, আর এখন যুব দলের কমিটি হবে। আমি সেক্রেটারি প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন।